বন্ধুরা, পনেরোশো বাইশটা শূন্য পদে নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছি সশস্ত্র সীমা বল এসএসবি রিক্রুটমেন্ট হবে। এখানে কোন কোন পদে রিক্রুটমেন্ট হবে সেটা এখানে উল্লেখ রয়েছে। আপনারা যারা আবেদন করবেন প্রার্থীকে মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদনের যোগ্য। এছাড়াও বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। আজকে রিক্রুটমেন্ট আপনাদেরকে অফিসিয়ালি নোটিশ সহ আবেদন পদ্ধতি বলে দেবো। এছাড়া আপনাদেরকে বলে দিয়ে নিয়োগ করা হবে রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। যেখানে প্রার্থী যদি সিলেকশন হয় সেখান থেকে সেক্ষেত্রে প্রার্থীকে স্যালারি দেওয়া হবে একুশ থেকে এবং সেক্ষেত্রে প্রার্থীকে স্যালারি দেওয়া হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীকে একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন ফিস, এবং S T S C, ex serviceman, female candidate কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। আজকের রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশটা এবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ, এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্টটা ওল্ড রিক্রুটমেন্ট, এর আগেও রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, কিন্তু পরবর্তীকালে এটা লাস্ট ডেট আর একবার এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। এখানে যেটা লাস্ট ডেট বলা হচ্ছে, যেই দিন প্রকাশিত হয়েছে সেই দিন থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে, বা এমনি নর্মাল এরিয়াগুলি তিরিশ দিন এবং রিমোট এরিয়াগুলি সাঁইত্রিশ দিনের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে যেমন বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন driver, laboratory assistant, veterinary, আয়া, carpenter, plumber, painter, tailor, cobbler, gardener, cook, cook, washerman, সমস্ত পদে কিন্তু রিক্রুটমেন্ট হবে। আপনারা অফিসিয়াল নোটিশটি দেখে নেবেন। অফিসিয়াল নোটিশ আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নেবেন। এবং এটা যে লাস্ট ডেট এক্সটেন্ড করা হয়ে গেছে সেটা এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখানে এন্ড ডেট, এন্ড ডেটটা দেখতে পাচ্ছেন কুড়ি বারো দু হাজার কুড়ি, আদার দেন রিমোট এরিয়াতে সাতাশ বারো দু হাজার কুড়ি হচ্ছে লাস্ট ডেট। রিমোট এরিয়া যেমন আসাম, মেঘালয়া, অরুণাচল প্রদেশ, মিজোরাম, এগুলো হচ্ছে সমস্ত রিমোট এরিয়া। প্রার্থী যারা আবেদন করতে চান, আমি একেবারে ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেবো। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই এসএসবি, এই পেজে আসার পর এই লিঙ্কটা আমি দিয়ে দেবো। এই পেজে আসার পর এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম পেজ একটা চলে আসবে। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে অফিসিয়াল নোটিশটা পেয়ে যাবে ডাইরেক্ট। যারা নিউজার আছেন তারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশন করার পর এনরোলমেন্ট আইডি এবং পাসওয়ার্ড ক্যাপচা কোড দিয়ে এখানে লগ ইন করে আবেদন করবেন। আপনারা কোনো সাইবার ক্যাফে চলে যাবেন, তাহলে বেটার ওখান থেকে আবেদন করতে পারবেন। তো প্রথমে যারা নিউজার আছেন এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনাদের কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, কনস্টেবল, এছাড়াও name, father's name, mother's name, date of birth, সমস্ত কিছু ফিল আপ করে তারপর আপনারা এখানে সমস্ত কিছু সঠিক সঠিক পূরণ করবেন, তারপর এখানে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের চাকরি বিজ্ঞপ্তি যেটা আমি শেয়ার করে দিলাম। আশা করি পোস্টটা আপনাদের ভালো লাগবে। এবং বন্ধুদেরকে বলবো, আপনারা যদি কেউ প্যান কার্ডের বিজনেস শুরু করতে চান, প্যান কার্ডের সেন্টার করতে চান, প্যান আইডি নিতে চান, সেই ক্ষেত্রে এই যে সাইটটা দেখতে পাচ্ছেন pan India dot org dot in, এই সাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আবেদন করলে আপনারা একটা প্যান আইডি পেয়ে যাবেন। এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন জয়েন অ্যাজ রিটেলার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটা ফর্ম খুলে আসবে। এখানে আপনাদের নাম, মোবাইল নম্বর, ফোন নাম্বার, জেলা, পিনকোড, প্যান কার্ড ইত্যাদি দিয়ে সাইন আপ করবেন এবং ওয়ান টাইম পেমেন্ট দেখতে পাচ্ছেন ছশো এক, এটা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনারা একটা প্যান আইডি পেয়ে যাবেন।
যে প্যান আইডিটা, এই যে সাইটটা দেখতে পাচ্ছেন পিএসএ অ্যাপ্লিকেশন সাইটটা দেখতে পাচ্ছেন, পিএসএ লগ ইন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এরপর যে ইউজার আইডিটা পাবেন সেটা এখানে দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন করবেন। তাহলে আপনারা অনলাইন বেস তিন দিনের মধ্যে যে কোনো প্যান কার্ড আপনারা করতে পারবেন বাড়িতে বসেই, যেখানে প্রত্যেকটা প্যান কার্ড করতে আপনার খরচা হবে মাত্র একশো টাকার মধ্যে। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thanks for the watching, thank you.